বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জীবনে ভালো সময় আসার আগে এই সংকেতগুলি পেলে আপনারা বুঝতে পারবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে আর সুখ ও সৌভাগ্য উপচে পড়বে আপনার জীবনে। বাস্তুশাস্ত্র বলছে এই বৃষরাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, যেই কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এমন কিছু ঘটনা আছে যেগুলি শুভ শক্তির প্রতীক, আর এই সব কিছু আপনার সঙ্গে ঘটলে বুঝবেন যে খুব ভালো কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র আমাদের জীবনে ভালো সময় আসার আগে কিছু কিছু সংকেত পাওয়া যায়, আর যার কারণে এই সব ঘটনা জীবনে যদি সংকেতগুলি পাওয়া যায় তাহলে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এগুলি আপনার সঙ্গে যদি ঘটে তাহলে বুঝবেন দারুণ ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। আর এই সব ঘটনা জীবনে সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয় এই বৃষরাশির জাতক জাতিকাদের, এবং সেই সাথে স্বয়ং মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করার ইঙ্গিত দেয়। জেনে নিন কোন কোন ঘটনা আপনার জীবনে ঘটলে সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত পাবেন এই বৃষরাশির জাতক জাতিকারা। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে সবাই চায় যে জীবনে সুখ সমৃদ্ধি খুশিতে ভরে থাকুক, খারাপ দিক কখনোই যেন না আসুক, কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিক যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে এমন কিছু সংকেত যদি পায় এই বৃষরাশির জাতক জাতিকারা, যাতে খুব সহজেই তারা জানতে পারবে যে আপনাদের ভালো দিন আসন্ন। জ্যোতিষশাস্ত্রের ভালো দিনের সংকেত চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেটাই আপনাদেরকে বলবো। তবে সময় কারোর জন্য সবসময় একরকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ। তবে ভালো সময় সবারই উপভোগ করার প্রয়োজন আছে, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেও আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা, কিভাবে ভালো সময় আসবে তার চেষ্টা সকলেই করি। জ্যোতিষশাস্ত্র বলছে যখন আপনার সময় খারাপ হতে থাকবে তখন তার কিছু সংকেত পাওয়া যাবে। আপনার বাড়িতে বিনা কারণে অদ্ভুত নীরবতা থাকবে। গরু, কুকুর সমস্ত প্রাণী আপনার বাড়িতে আসলে আপনি খেতে দিলে সেগুলো খাবেন না, তখনই বুঝতে পারবেন আপনার বাড়িতে খারাপ সময় চলছে।
বহু চেষ্টার পর টাকা জমবে না, বিভিন্নভাবে টাকা খরচের উপায় বেরিয়ে আসবে, ঘরে জৌলুস থাকবে না এবং এগুলো হচ্ছে খারাপ সময়ের লক্ষণ। এবার এই বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো ভালো সময়ের লক্ষণগুলি কি কি, যেগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মন দিয়ে শুনুন। এক, চড়ুই পাখি। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা ফলো করবেন যে আপনার ভালো সময় যখন আসবে, আপনার ঘরের উঠোনে বা বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে এবং সেই চড়ুই পাখি দেখতে পান যদি আপনি, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। এতে আপনার চড়ুই পাখি সেই যদি খাবার খায়, তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায় আসতে চলেছে। এবং বাস্তুশাস্ত্র বলছে গরু অর্থাৎ গাভী, গরু যদি আপনার ঘরের সামনে আচমকা এসে দাঁড়িয়ে যায়, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে আর বেশি দেরি নেই। ঘরে যা কিছু আছে সেই গরুকে দিন এবং সেই গরু যদি খেয়ে চলে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সেই গরু সঙ্গে নিয়ে যাচ্ছে। হিন্দু ধর্মে গরুকে বিভিন্ন দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে, বিশেষভাবে কামধেনু ও নন্দীর সাথে সম্পর্কিত। কামধেনু হল ইচ্ছা পূরণকারী গাভী আর নন্দী হল শিবের বাহন একটি ষাঁড়। এছাড়াও গরুকে অন্যান্য দেবদেবীর বাসস্থান হিসাবেও কিন্তু বিবেচনা করা হয়েছে। এরপরে আপনাদেরকে বলবো মাদার গাছের চারা। যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে, তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠবে দেখবেন। এটা খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। মনে করা হয় মাদার গাছের চারা সাধারণত কোনো নির্দিষ্ট দেবতার সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়, তবে মাদার গাছ হিন্দুদের বিভিন্ন পূজা পার্বণে ব্যবহৃত করা হয় আর এর সাথে লোককথার সম্পর্ক রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এই গাছের ফুল পাতা শিব পুজোয় ব্যবহার করা হয়। এটি দেবী লক্ষ্মীরও প্রিয়। এবং সাদা পায়রা, যদি সাদা পায়রা আপনার ঘরের সামনে এসে বসতে শুরু করে বা কিংবা কার্নিশে, তাহলে মনে রাখবেন ভালো সময় আসতে চলেছে এই বৃষরাশির জাতক জাতিকাদের। আর যদি বাড়িতে বাসা বাঁধে বৃষরাশির জাতক জাতিকাদের, তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। এবং সাদা পায়রা সাধারণত প্রেম ও শান্তির প্রতীক হিসাবে পরিচিত, তবে হিন্দু ধর্মে এটি দেবী লক্ষ্মীর সাথেও সম্পর্কিত। হিন্দু পুরাণ বলা আছে সাদা পায়রাকে প্রেমের দেবতা কামদেবের দুধ হিসাবে বর্ণনা করা হয়েছে। কামদেবের হাতে থাকা ধনুক তীব্র এবং সাদা পায়রার দ্বারা সজ্জিত থাকে, যা প্রেম ইতিবাচক শক্তির প্রতীক। এছাড়াও অনেক সংস্কৃতিতে সাদা পায়রা শান্তি ও পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে পায়রা আসা সাধারণত শুভ বলে মনে করা হয়, বিশেষ করে যদি তারা বাসা বাঁধে। এটি দেবী লক্ষ্মীর আগমন, বাড়িতে সুখ ও সমৃদ্ধি বয়ে আনার ইঙ্গিত দেয়। এছাড়াও স্বপ্নে যদি আপনারা শাঁখের আওয়াজ অর্থাৎ শুনতে পান, অর্থাৎ সকালে কিংবা স্বপ্নে শাঁখের আওয়াজ শুনতে পেলে তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। শঙ্খধ্বনি আমাদের চারপাশে পজিটিভ এনার্জি ভরিয়ে দেয়, তাই শাঁখের আওয়াজ জীবনের সব দুঃখ দুর্দশা দূর করে। এবং পেঁচা, পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। মনে করা হয় বৃষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে পেঁচা উড়ে এসে বসা মানে লক্ষ্মী আসতে আর দেরি নেই। বাড়ির বাগানে বা আশেপাশে আপনার এরিয়ার ভেতরে যদি পেঁচা দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। পেঁচা জীবনে সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত বহন করে আনে বলে মনে করা হয়। এছাড়াও মনে করা হয় টিয়া পাখি। টিয়া পাখি হলো সম্পদের দেবতা কুবেরের সঙ্গে সম্পর্কযুক্ত। একই সঙ্গে মা লক্ষ্মীর প্রিয় হলো সবুজ টিয়া। তাই আপনার বাড়িতে বা জানলায় বারান্দায় কোনো টিয়া পাখি এসে বসলে বুঝবেন এটি মা লক্ষ্মীর আগমন বার্তা ঘোষণা করছে। বাড়িতে টিয়া পাখি আসলে লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা কেটে যাবে এই বৃষরাশির জাতক জাতিকাদের। এবং স্বপ্নে পদ্মফুল দেখা। নারায়ণ লক্ষ্মীর হাতে পদ্মফুল থাকে। স্বপ্নে যদি বৃষরাশির জাতক জাতিকারা পদ্মফুল দেখে সৌভাগ্যের ইঙ্গিত পাওয়া যাবে। এবং মা লক্ষ্মী স্বয়ং পদ্মের ওপর আসীন, তাই স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন প্রচুর ধন সম্পদ লাভ করতে চলেছেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন কোন লক্ষণগুলো এবং কোন স্বপ্ন দেখলে আপনারা বুঝবেন আপনাদের ভালো সময় আসতে চলেছে, আর কোন জিনিসগুলোর লক্ষণ দেখলে আপনারা বুঝবেন খারাপ সময় আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।